Everyone, this is me Rm Rahad, welcome to my Rm Rahad official YouTube channel. সুপ্রিয় দর্শক বিন্দু, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমিও ভালো আছি। আর এখন কালকে রাত্রে চলে আসলাম বাড়িতে। তো এখন সকাল দশটা বাজতেছে, ঘুম থেকে একটু আগে উঠলাম, উঠে নাস্তা করে এখন যাচ্ছি হচ্ছে কাটাখালী ব্রিজের গোড়ায়। তো enjoy this video, don't forget to hit the subscribe button, একটা লাইক দিয়ে দেন। আপনারা তো জানেন আমি বাড়িতে আসলে কাটাখালী আড্ডা দিই, এটা তো আর বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। তো আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন। তো সাথে থাকুন।
হাওয়া রে ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি কইর আসা যাওয়া। ও বসন্ত হাওয়া রে ও বসন্ত হাওয়া,
গ্রামের সবুজ শ্যামল পরিবেশ দেখতে খুব সুন্দর লাগে, বুঝছেন তো? সিনেমেটিক শহরে তো দেখতে পারছেন আপনারা, খুব সুন্দর লাগতেছে।
খা খা করে সে বিহনে হয় না নিদ্রা, হয় না নাওয়া।
বলতে বলতে কাটাখালীর কাছাকাছি চলে আসছি। তো এখন সুরজের দোকানে যাবো, সুরজের দোকানে গিয়ে আগে চা খাইতে হবে। যদিও ঘরে চা খাইছি কেবলমাত্র, তারপরও এখানে আসছি তো দোকানে চা না খাইলে তো আমার কাছে ভালো লাগে না, তাই দোকানে ঢুকতেছি, ঢুকে চা খাবো। তো দেখতে থাকুন।
ও বসন্ত হাওয়া, গোপনে বন্ধুর বাড়ি।
মাত্র চা খেয়ে বের হইলাম সুরজের দোকান থেকে। আর এখানে গরু উঠছে দেখতে পারছি, তো আমরা গরুগুলো দেখি। গাইস, কাটাখালী থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসি ফ্রেশ ট্রেশ হয়ে এখন শুয়ে আছি, তো একটু পরে বাজারে যাব। আবার আবার আমাদের এইখানে হচ্ছে গরু বাজার মিলবে আজকে, তো এখন যাব গরু বাজারে আর কি। তো দেখতে থাকুন। তো গাইস এখন চলে যাচ্ছি গরুর হাটে, মাত্র ঘর থেকে বের হলাম, বের হয়ে এখন চলে যাচ্ছি বাজারে আর কি। তো আজকে গরুর হাট, গরু দেখতে যাব, তো তার সাথে আপনাদেরকেও দেখাবো আর কি। তো দেখতে থাকুন। ফাইনালি গরুর হাটে চলে আসলাম, কিন্তু গরুর হাটে ভিডিও করবো যে জায়গাটা পাইতেছি না। আমি একটা সিভার মধ্যে আসছি, একটা ফাঁকা জায়গার মধ্যে আর কি। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করতেছি, আর আপনাদের জন্য দুই তিনটা ফুটেজ নিয়ে নিতেছি, দেখতে থাকুন।
গোপনে বন্ধুর বাড়ি কইর আসা যাওয়া।
প্রিয় দর্শক বিন্দু, গরুর হাট থেকে এখন চলে যাচ্ছি বাড়িতে। আর গরুর হাটে প্রচুর পরিমাণ ভিড়, তো দাঁড়িয়ে থাকতে পারতেছি না, তাই চলে যাচ্ছি বাড়িতে। তো আবার রাতটা যাবো ভিড় কমলে, বুঝছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।